আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি হোমিওপ্যাথিক ডাক্তার নুরনবী হোসেন সরকার। প্রতিদিনের ন্যায় আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। ভিডিওটি হলো যৌন দুর্বলতায় হোমিওপ্যাথিক ওষুধ লাইকোপোডিয়াম। শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, একজন পুরুষ এবং নারী যৌন দুর্বলতায় কিভাবে ভয় পায় এবং যৌন দুর্বলতার ভয় এবং লজ্জার কারণে পার্টনার থেকে বা নিজ স্ত্রী বা স্বামী থেকে দূরে সরে থাকে, ভয় এবং লজ্জায় মুখ লুকিয়ে থাকে, সে সমস্ত বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে বন্ধুরা মনে রাখবেন, আমার এই চ্যানেলটি নতুন। যদি আলোচনা মনোমুগ্ধকর এবং আপনার ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহী করবেন। পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে এবং নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হতে পারি। প্রিয় বন্ধুরা, প্রথমেই বলবো লাইকোপোডিয়াম যে সমস্ত পুরুষদের যৌন দুর্বলতার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। মনে রাখবেন, যে সমস্ত পুরুষদের ইম্পর্টেন্সি বা ইরেকশনের দুর্বলতা বা বিশেষ অঙ্গটি সঠিকভাবে শক্ত বা ইরেকশনেবিলিটি আসেনি, যৌন ইচ্ছা আছে কিন্তু লিঙ্গ শক্ত হয় না, সহবাসের সময় নরম হয়ে যায়, যৌন মিলনের সময় ব্যর্থতা ও ভয় লজ্জা অনুভব করে। প্রথমে ইরেকশন হয় কিন্তু কিছুক্ষণের মাধ্যমে সেই ইরেকশন হারিয়ে যায়। সে সমস্ত বন্ধুদের জন্য আজকের এই ভিডিও। আরও বলবো, পুরুষদের প্রিমেচুয়ার ইজাকুলেশন, সামান্য উত্তেজনাতেই বীর্যপাত হয়ে যায়, পতনের পর চরম ক্লান্তি, মাথা ঘোরা, ভয় ও লজ্জা, যৌন ইচ্ছা কমে যাওয়া। প্রিমেচুয়ার ইজাকুলেশন অনেক সময় আমরা বলে থাকি, একজন ব্যক্তি যদি পরিপূর্ণ ম্যাচুরিটি লাভ না করে বা পরিপূর্ণ বয়স, প্রাপ্ত বয়স যদি না হয়, তাহলে কিন্তু আমরা অনেক সময় বলি যে এই ব্যক্তির ম্যাচুরিটির অভাব বা পরিপূর্ণ বয়স পায়নি। পরবর্তী বলবো লস অফ ডিজায়ার। একসময় যৌন ইচ্ছা প্রবল ছিল, এখন ধীরে ধীরে কমে গেছে, স্ত্রী বা সঙ্গীর প্রতি আগ্রহী হারিয়ে ফেলছে। আপনার সুন্দরী স্ত্রী বা সুন্দরী পার্টনার কাছ থেকে লজ্জায় ভয়ে দূরে সরে আসেন, অথচ আপনার সেই সুন্দরী পার্টনার এবং আপনার সেই সুন্দরী স্ত্রী দেখে সকলেই হিট। সেখানে আপনার স্ত্রীর ভয়ে বা যৌন মিলনে ব্যর্থতার ভয়ে আপনি ফিট। প্রিয় বন্ধুরা, সেই সমস্ত ভয় এবং দুর্বলতা কাটানোর জন্যই আজকের এই হোমিওপ্যাথিক ঔষধ লাইকোপোডিয়ামের সংক্ষিপ্ত কিছু আলোচনা।
আরে বলবো নাইট ইমোশন বা নাইট পলিউশন, অর্থাৎ স্বপ্নদোষ। স্ত্রী পাশে থাকা সত্ত্বেও ভোর রাতে স্বপ্নদোষ হয়। বিশেষ করে বলবো স্বপ্নদোষের এমনই একটা পর্যায়ে স্বপ্নদোষ হয় যা কিনা যৌনকর্ম স্বপ্ন দেখে স্বপ্নদোষ হয়। সেই সমস্ত বন্ধুদের লাইকোপোডিয়াম হলো পরম বন্ধু। আরও বলতে চাই, লিঙ্গের ক্ষুদ্রতা, ছোট এবং বক্রতা। একসময় দৃঢ়তা ছিল, এখন আস্তে আস্তে ছোট হয়ে আসছে এবং শিরাস্ফীতি এবং বাঁকা। যৌন দুর্বলতা ব্যর্থতার কারণে মানসিক ভয়, আত্মবিশ্বাসের অভাব। প্রথম মিলনের ব্যর্থতার পর পরবর্তী সময় ভয় ও দুশ্চিন্তা থেকে দুর্বলতা বাড়ে, মনে হয় আমি আর পারবো না। এই আত্মবিশ্বাসহীনতাই হলো লাইকোপোডিয়ামের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, যে সমস্ত ব্যক্তিদের লাইকোপোডিয়াম বিশেষ কাজ করে থাকে তার পিকুলিয়ার সিমটম হলো যে কোনো কাজের শুরুতে তাহারা ভয় পাবে, কাজ করা শুরু হলে সে কাজ পরিপূর্ণ এবং সম্পূর্ণরূপে করতে পারবে। সেই সমস্ত বন্ধুদের লাইকোপোডিয়াম মেইন সিমটম। প্রিয় বন্ধুরা, লাইকোপোডিয়াম নারীদের যৌন দুর্বলতায় কিভাবে কাজ করে থাকে? যে সমস্ত নারীদের যৌন সহবাসের সময় বা স্বামী সহবাসের সময় ভ্যাজাইনা শুষ্কতা, ব্যথা এবং যাকে ইংরেজি ইংরেজিতে বলা হয় ড্রাইনেস, ব্যথা এবং শুষ্কতা অনুভব করে, স্বামীর প্রতি আগ্রহী হারিয়ে ফেলে, ভয়ে অন্যদিকে মুখ লুকিয়ে থাকে, সেই সমস্ত নারীদের ক্ষেত্রে যৌন দুর্বলতা বিশেষ ভূমিকা রাখে। আরও বিশেষ তথ্য রয়েছে, যে সমস্ত নারীদের ডান ওভারি ফোলা বা ব্যথা এবং ডান ওভারি ইনফেকশন, সেই সমস্ত নারীদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। প্রিয় বন্ধুরা, লাইকোপোডিয়াম কিভাবে শারীরিক এবং মানসিক লক্ষণ দেখে আপনি সিলেকশন করতে পারেন সে সমস্ত কিছু আলোচনা। শারীরিক এবং মানসিক বৈশিষ্ট্য কিভাবে আপনি লাইকোপোডিয়াম সিলেকশন করতে পারেন সে বিষয়ে শারীরিক এবং মানসিক কিছু বৈশিষ্ট্য। রোগী সাধারণত পাতলা, দুর্বল, শুকনো চামড়া, হজমের সমস্যা, পেট ফাঁপা, গ্যাস, অম্বল। বিশেষ করে বিকাল চারটা থেকে আটটার মধ্যে গ্যাসের প্রবণতা অনেক বেশি দেখা দেয়, চোখা পড়া ডেক এবং শীষ ওঠা, সেই সমস্ত ক্ষেত্রে লাইকোপোডিয়াম বিশেষ ভূমিকা রাখে। এবং অম্বল, গ্যাস, অ্যাসিডিটির কারণে যে সমস্ত ব্যক্তিদের বীর্যের আয়তন বা বীর্যের পরিমাণ কমে আসছে, সেই সমস্ত বন্ধুদেরও লাইকোপোডিয়াম এক বিশেষ ভূমিকা রাখে। প্রিয় বন্ধুরা, লাইকোপোডিয়াম আপনি কিভাবে আপনার জন্য প্রয়োগ করতে পারেন মনে রাখবেন, লাইকোপোডিয়াম একটি গভীর এবং ডিপ অ্যাকশনের মেডিসিন।
ইহার ক্রিয়াকাল দীর্ঘমেয়াদ মূলে কাজ করে থাকে, তখন ইহার ক্রিয়াকালের সঠিক ফলাফল পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। নিজে থেকে ঘন ঘন প্রয়োগ করবেন না, অবশ্যই একজন দক্ষ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি আপনার জন্য লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারেন। তবে দুইশো বা ওয়ান এম শক্তি সপ্তাহে এক বা দুইবার প্রয়োগ করতে পারেন, পরবর্তী ফলাফলের জন্য অপেক্ষা করবেন। প্রিয় বন্ধুরা, যারা অতি দুর্বল, স্ত্রীর কাছে যেতেই পারছেন না, ভয়ে স্ত্রীর কাছে কথা বলতে পারছেন না, যৌন দুর্বলতার জন্য আপনি আপনার নিজে থেকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন, আর কখনোই হয়তোবা এ রোগ থেকে পরিত্রাণ পাব না, সে সমস্ত বন্ধুদের লাইকোপোডিয়ামের পাশাপাশি দুটি মেডিসিনের কথা স্মরণ করে দিতে চাই। সে দুটি মেডিসিন হলো সেলেনিয়াম এবং অ্যাগনাস কাস্ট। সেলেনিয়াম যে সমস্ত বন্ধুদের বীর্য পাতলা এবং তরলের সংখ্যাটাই বেশি এবং যাদের যৌন মিলনের অল্পক্ষণের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, তাদের ক্ষেত্রে সেলেনিয়াম টাইটুরেশন থ্রি এক্স পাওয়ারটি দিনে তিনবার সেবনে দ্রুত যৌন দুর্বলতা কেটে আসে এবং বীর্যের ঘনত্ব বাড়ায়। সেই সাথে লাইকোপোডিয়ামের সাথে সংযুক্ত রয়েছে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার। যে সমস্ত বন্ধুদের যৌন দুর্বলতা অতি বেশি এবং অতিমাত্রায় প্রভাব ফেলেছে, সেই সমস্ত বন্ধুদের লাইকোপোডিয়ামের পাশাপাশি অ্যাগনাস কাস্ট মাদার টিংচার ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, অবশ্যই এই হোমিওপ্যাথিক ঔষধ প্রয়োগ করার সময় একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে প্রয়োগ করবেন। প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সেবা আপনাদের দ্বারগোড়ায় পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের মতো আলোচনা এখানেই ছিল। পরবর্তী আলোচনার দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।